না। আপনারা দেখেন নাই শর্মিলা কিভাবে ছিল, মুখে একটু সোনও দেয় নাই, তারপর আপনারা খালি ব্লেম দেন আমি ভাইরাল হওয়ার জন্য। আরে ভাইরাল হওয়ার জন্য ওর মতো বেটার আমার বিয়ে করতে হবে? আমার জীবনের ঘটনা বলার জন্য আমি বেঁচে আছি, বেঁচে আছি। আমি বলবো আমার সাথে যা হয়েছে আমার শত্রুর সাথে যেন তা না হয়। আমার বাজেভাবে আপনি ঠকাইছেন, আমার কি অন্যায় ছিল? কেন ডিভোর্স দিলেন আমারে? ডিভোর্স দিলেন দিলেন, 3 লাখ টাকাও দিলেন, বোঝাও দিলেন মাথার উপরে। নিয়ে যান ভাই, কাবিনের ব্যবসায়ীর বোঝাটা নিয়ে যান। কেন দিলেন এই জীবনটা? এই সোশ্যাল মিডিয়া আমারে ভালো রাখছে, আমি নিজের খুশি রাখার
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের ভিডিওর মধ্যে, তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখার জন্য। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত ভিডিওটি দেখে নিচ্ছি, তারপর ভিডিওর শেষে আরেকটু আলাপ আলোচনা করবো। আমি আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন।
না। আপনারা দেখেন নাই শর্মিলা কিভাবে ছিল, মুখে একটু সোনও দেয় নাই, কিভাবে নিজেরা রাখতো। তারপর আপনারা খালি ব্লেম দেন আমি ভাইরাল হওয়ার জন্য। আরে ভাইরাল হওয়ার জন্য ওর মতো বেটার আমার বিয়ে করতে হবে? আর কোনো পাবলিক নাই দেশে? যে মেয়ে দেশে লাখ লাখ টাকা কামাইছে, মেয়ের একটা দিন পারে নাই একটা চকলেট না কইতে শর্মিলা নাও খাও, শর্মিলা কেমন আছে একটা দিন জিজ্ঞেস করে নাই। আমি কান্না করি কেন? কান্না করি কেন? সবার প্রশ্ন, আমি কান্না করে সিম্প্যাথি কামাই। আমি এখন নাচতেছি, এখন আমি মডেলিং করে চলতেছি। এই জীবনকে আমি তার থেকে চাইছি? আমি সাধারণভাবে চাইছি, তার কাছে থাকতে চাইছি, তার পায়ে পড়ে থাকতে চাইছি। তারে সব সময় আমি বলতাম পায়ে ধইরা যে যদি ঝগড়া তার পরিপ্রেক্ষিত হইতো আমি তার পা ধরে বসে থাকতাম সব সময়, তার জন্য ওয়েট করতাম। সব সময় ভাবতাম যে আমি যদি তার জন্য এরকম ভাবে থাকি একদিন হলো আল্লাহ তার মন গলায় দিবে যে আমার বউরা তো সলিড আছে। এই ইমরান ভাইয়ারা নিয়ে পরকের কথা উড়াইলো, ইমরান ভাইয়ের আমি বাস্তবে চিনতামই না, ওই যে সিজুকা সুমাইয়া মেয়েটা ছিল তার জন্য আমি ইমরান ভাইয়ারা চিনছি। হ্যাঁ, সে যে আর যে নীরব ভাইয়ার কাছে গিয়া অনেক কথা বললো, মোয়াপুরে টানলো, মোয়াপুরে সে বাস্তবে চিনে, মোয়াপুরে বাস্তবে চিনে। একটা মেয়ে যখন খারাপ অবস্থায় থাকে তখন তাকে সাপোর্ট দেওয়া মানে কি অন্যায়? মোয়াপুকে অন্যায় করে ফেলছে, অন্যায় করে ফেলছে। এখন যদি আমার জায়গায় আপনার একটা বোন থাকতো তখন কি আপনারা এগুলো করতে পারতেন? আপনার মেয়ের তো বহুত সমস্যা, বহুত সমস্যা। কি সমস্যা? আমার মা বলতেছে কি সমস্যা, পরে বলে আপনার মেয়ের মাথায় সমস্যা, আপনার মেয়ে পাগল, মেন্টাল, এই মেয়ে কি করবো? আপনারা দেখবেন ও প্রত্যেকটা ভিডিওতে সে আমাকে মেন্টাল বলে যে তুই তো মেন্টাল, তুই তো মাথায় সমস্যা, তুই তো পাগল। মানে প্রত্যেকটা ভিডিওতে সে কি কথা বলে, তুই মেন্টাল, তুই পাগল, তোর মাথায় সমস্যা, সব সময়। এটা সোশ্যাল মিডিয়াতে তো বলে, ওদের এলাকার মানুষের কাছেও বলে ওর এখানকার সমস্যা আছে, মানে আমার এখানে সমস্যা আছে, আমি মানসিক রোগী, এটা বলে। দোয়া করবেন, দোয়া করবেন আমার জীবনে আর ওই যে 3 নাম্বার বিয়ে আসবে না, এই জিনিসটা মাথায় রেখে দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আর আমার ওই সংসার জীবনে না ঢুকায়। কারণ এত কষ্ট করার পরেও যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে খারাপ খারাপ, আমার নিজেকে আর ভালো প্রমাণ করার কোনো দরকার নাই।
আমার নিজেকে ভালো প্রমাণ করার কোনো দরকার পড়ছে না। সেই দিন রাত্রে সে আমাকে মেসেজ দিয়ে বলে, তোকে কালকে তালাক দিব, 6 মাস পরে তুই তালাকের কাগজ পাবি। যখন সেই কথা বলছে আমি উন্মাদ হয়ে গেছি যে কি বলে এটা। আমি জানতাম বাচ্চারা যদি নষ্ট হয় সে তালাক দিয়ে দিবে, কারণ তার মুখের এটা তো তার মুখের ভাষাই। নিজেকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। মানুষ এত মিথ্যাবাদী কেমন হয়, মরার চিন্তা ভাই করেন একটু, অনেক পাপ করছেন জীবনে, একটু মরার চিন্তা করেন। আমার নিয়ে আর খোঁজাখুঁজি করেন না ভাই। আর আমার জীবনের ঘটনা বলার জন্য আমি বেঁচে আছি, বেঁচে আছি, আমি বলবো আমার সাথে যা হয়েছে আমার শত্রুর সাথে যেন তা না হয়। আমার বাজেভাবে আপনি ঠকাইছেন, আমার বাজেভাবে ঠকাইছেন। আমার কি অন্যায় ছিল, আমার কি অন্যায় ছিল? আমি একটা বারের জন্য কাউকে বলতে পারিনি আমার অন্যায়টা কি। কেন ডিভোর্স দিলেন আমারে? ডিভোর্স দিলেন দিলেন, 3 লাখ টাকাও দিলেন, বোঝাও দিলেন মাথার উপরে, কাবিনের ব্যবসায়ীর বোঝা নিয়ে যান ভাই, কাবিনের ব্যবসায়ীর বোঝাটা নিয়ে যান। কেন দিলেন এই জীবনটা? এই সোশ্যাল মিডিয়া আমারে ভালো রাখছে, আমি নিজের খুশি রাখার, নিজের আমি চেষ্টা করি যে একটু ভালোভাবে রাখবো, কিন্তু জানেন আমি সারাদিন যতই হাসি খুশি থাকি না কেন, এই রাতটা আমার ভালো যায় না, আমি রাত ভালো কাটাইতে পারি না। সবাই আমাকে খারাপ ভাবে নেয়, নেন খারাপ ভাবে, কিন্তু এই মানুষটা আমারে শেষ করে দিছে, রাস্তায় নামাইয়া দিছে আমারে। আপনার ছেলেরে কি আমি দেখি নাই? এত মিথ্যা কথা কেমনে বলেন? আমি নিজেই তো আপনারে বলতাম মিহালের আব্বু আরে নিয়ে আসেন, আপনারা তো মিহালের বাচ্চারা কথাই বলি নাই। আমি কোনোদিন আপনার আলম ভাই কইছি, কোনোদিন আপনার আলম কইছি? আপনারা সবসময় মিহালের বাবা বলে ডাকতাম, যাতে আপনি বুঝেন যে আমি আপনার ছেলের গ্রহণ করে নিছি মনের ভিতর থেকে। কিন্তু আপনি মানুষটা নিজের ইমেজটাকে বাড়ানোর জন্য, নিজের দোষগুলো ঢাকার জন্য আপনি আমার উপরে একটার পর একটা মিথ্যা অপবাদ দিয়ে গেছেন, যেগুলোর কোনো প্রমাণ আপনি আদৌ পর্যন্ত করতে পারেন নাই। আপনি মানুষটা সবচাইতে খারাপ যদি কেউ হয়ে থাকে বা পৃথিবীর ভিতরে দেখা মানুষ, তাহলে আপনি এই মানুষটা। আপনি ভালোবাসার যোগ্য না, আপনি আমার ভালোবাসা পাওয়ার যোগ্য তো ছিলেন না কখনো। যদি আমার আল্লাহ সঠিক হয়ে থাকে, এই যে লাইভে বলে যাচ্ছি, আমার আল্লাহ যদি সঠিক হয়ে থাকে, আমার সাথে যদি অন্যায় করে থাকেন আপনি, তার শাস্তি আপনি যেন সারা দুনিয়ার মানুষের সামনে পান। আমি অভিশাপ দিতেছি না, মানুষকে অভিশাপ দেওয়া ঠিক না, কিন্তু আপনি আমার লাইফটা দেখতেছেন, তার রিপিট আপনি করবেন, হ্যাঁ, কিন্তু আপনাকে বলে রাখি, আপনি আমার সাথে যা করছেন তার ফল আপনাকে ভোগ করতে হবে। কারণ আমি আপনাকে ঠকাই নাই, আমি আপনার কাছে যাওয়ার পরে কোনো দিকে তাকাই নাই, কোনো ছেলেদের দিকে তাকাই নাই, আমি কোনো কিছুতে লিপ্ত ছিলাম না যেটা আপনি আমার উপরে চাপাই দিছেন। আমি আপনার ক্ষতি কখনো করতে চাইনি, কখনো করিও নাই। আপনি আমার উপরে যেগুলো চাপাই দিছেন, আমি আপনার ছেলেকে মনের ভিতর থেকে মেনে নিছিলাম, আপনার মাকেও আমি খুবই ইয়ে করতাম, সম্মান করতাম, আপনার মার সাথে আমি কখনো খারাপ আচরণ করি নাই। সেই জায়গা থেকে আপনি আপনার ফ্যামিলির সামনে, সবার সামনে বলতেছেন আমি আপনার মাকে দেখতে পারিনি, আপনার ছেলেকে দেখতে পারি নাই।
আপনি বলছেন আমি আপনার বাবা মা থেকে আলাদা করছি।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে সেটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।